Original Bantovet N cream পাবেন শুধুমাত্র আমাদের কাছেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং Cash On Delivery. মাত্র 15 দিনে ত্বক ফর্সা করতে এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করতে অবশ্যই Bantovet N cream ব্যবহার করবেন এবং ব্যবহারের সঠিক নিয়ম জানতে এই ভিডিওটি দেখবেন, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে। আমরা যখন এক বছর আগে Bantovet N ক্রিমের রিভিউ দিই এবং যখন ওই ভিডিও থেকে ভিউজ আসা শুরু করে তখন দর্শকরা আমাদেরকে কমেন্ট করে জানায় যে Bantovet N cream পাচ্ছি না, Bantovet N cream কোথায় পাবো, Bantovet N cream কিভাবে কিনবো, আপনি কি Bantovet N cream sale করেন, এমন কমেন্ট আমাদের কাছে আসতে থাকে। মূলত সেই জন্যই আজকের এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই আমরা সেলস অপশন চালু করলাম, কারণ আমি চাই আপনারা original Bantovet N cream use করুন, এতে করে কোনো সাইড ইফেক্ট হবে না এবং 100% ফলাফল পাবেন। তাই স্টক অ্যাভেলেবল থাকা অবস্থায় এখনই অর্ডার করুন। অর্ডার কনফার্ম করতে চলে যান ফেসবুকে, সেখান থেকে আমাদের পেজটি সিলেক্ট করুন এবং ইনবক্স করুন। ইনবক্সের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সেন্ড করুন এবং অর্ডার কনফার্ম করুন। Bantovet N ক্রিমের প্রাইস হলো 35 টাকা এবং 3 পিসের প্যাক, তাই অর্ডার কনফার্ম করতে এখনই ইনবক্স করুন। তাছাড়াও আমাদের কাছে আপনি পাবেন আপনার সকল প্রয়োজনীয় মেডিসিন এবং অরিজিনাল মেডিসিন, তাই যে কোনো মেডিসিন অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন। তো চলুন ইনবক্সে দেখা হচ্ছে।